আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি তালমা বাজার ফরিদপুরে। আপনাদের জানিয়ে দিব আজকের পেঁয়াজের সর্বশেষ আপডেট। সাথেই থাকুন, দেখতে থাকুন। বড় ভাই, পেঁয়াজের দাম হয়েছে?
হ্যাঁ, 5000 হয়েছে ভাই।
কত দাম হইলো? 5000 না? বেসন পেঁয়াজ।
হ্যাঁ,
পেঁয়াজের মান তো অনেক ভালো, সুন্দর পেঁয়াজ নিয়ে আসছেন। আর এটা এটা কাকা দাম হলো কত?
এটা তো আমার না বাজার।
এটা এটা কার?
এটা আমার।
কত দাম হয়েছে ভাই?
3600 টাকা দাম হয়েছে।
3600 টাকা। পেঁয়াজের এটার দাম কি আর একটু উঠতেছে, বাড়তেছে না? আপনার দাম হয়েছে কাকা?
এই 3620 টাকা পর্যন্ত দাম হয়েছে।
3620 টাকা। আমরা ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আজকে পেঁয়াজ কি দরে কিনতেছেন আমাদের একটু জানান।
উপরে কিনছি 6520।
6520 পেঁয়াজ, এর ভালো মানেরটা। আচ্ছা, আর এমনি এই যে আমরা রেগুলার পেঁয়াজ, যে খাবার পেঁয়াজ যেটা বলি আমরা, 3800।
খাবার পিস 3800 মাথা গেছে।
আজকে কি দাম একটু কম নাকি?
না, একভাবে দুই কয়েকদিন ধরে একভাবে।
আপনারা কি আতঙ্কে আছেন নাকি?
আতঙ্ক কিসির?
না, পেঁয়াজের দাম আর বাড়ার দরকার ছিল, কিন্তু আর বাড়তেছে না, স্থির আছে।
বাড়তেছে না, ওই যে এক সময় মনে করেন এই যে মিডিয়ায় মনে করেন দেখায়, এই যে আইসে গেল ইন্ডিয়াতে, এই যে আইসে গেল।
এলসি ইন্ডিয়ার আতঙ্কে আছেন, ঠিক আছে, দেখতে থাকেন। কাকা, পেঁয়াজের কি দাম হলো?
হ্যাঁ, দাম লাগছে।
কত দাম হলো?
এটা 3300 3400 কমা লাগছে।
এত কম?
বাজারে আমদানি বেশি আছে।
আমদানি বেশি, তাই বলে 3300?
জি,
3300 পেঁয়াজ এবার দেখি নাই। হ্যাঁ ভাই, কত দাম হলো আপনারটা?
এটা 3600 দাম।
3600 টাকা দাম হয়েছে।
3600।
প্রধান, পেঁয়াজের কি দাম হয়েছে?
হ্যাঁ বাবা,
কত দাম হয়েছে?
750 হয়েছে উপরে।
3750 টাকা পর্যন্ত দাম হয়েছে, এখনো দেন নাই।
না, হ্যাঁ হ্যাঁ, আজকে এটা কম।
পেঁয়াজের দামটা আজকে একটু কম মনে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে একটু কম। দেখেন ভাই, কত দাম হলো আজকে?
3600 3700 করে দাম হইতেছে।
মানে গত হাটে কেমন দাম ছিল এটাই?
গত হাটে 4000 এরকম, 3900 3800 এরকম।
তার মানে এই হাটে গত হাটের চেয়ে এই হাটে প্রায় 300-400 টাকা কমে গেছে। মুরব্বী, কত দাম হলো বাবা?
এটা আমার 775 বেচছিলাম।
775 বিক্রি করছেন, আজকে দাম হয়েছে কত?
হয়তো ওই দাম হয়েছিল।
775 টাকা। তো এটা কার এখন? এটা আপনার?
হ্যাঁ,
ব্যাপারী টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই। হ্যাঁ,
ও কাকা, এটা কত দাম হয়েছে?
3700, 3750।
3750 টাকা পর্যন্ত দাম হয়েছে। না, পেঁয়াজটা ভালো। হ্যাঁ হ্যাঁ, 3750 টাকা দাম হয়েছে। কাকা, এটা কত দাম হলো কাকা?
এটা 6.5 কয়, 650 কয়,
হ্যাঁ, 3650 টাকা দাম হয়েছে। পেঁয়াজ তো ভালো, কিন্তু আজকে দাম একটু কম মনে হইতেছে। হ্যাঁ ভাই, দাম হলো কত?
3700 টাকা।
3700 টাকা দাম হয়েছে।
36, 37, 38 হলো বাজার।
এই গত দিনেও দেখছিলাম এটা প্রায় 3800 3900 টাকার মধ্যেই ছিল, কিন্তু আজকে প্রায় 200-300 টাকা কমে গেছে পেঁয়াজের বাজার আজকে। এই পেঁয়াজ কিনছে আজকে বাজারে, ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকে কি দরে পেঁয়াজ কিনছে আমাদের।
জি, সকালে বাজার গেছে ভাই 3900 টাকা।
হ্যাঁ,
বাজার আমদানি বেশি হওয়ার কারণে এখন বাজার একটু কম যাইতেছে, 3800 3700
এখন আপনার এই বাজারে আমদানি বেশি হয়েছে, আশেপাশের বাজারে অনেক সময় কম আমদানি হয়, কমলে বাড়লে কি সাথে সাথে পেঁয়াজের দাম কমে যায়, উঠে যায়?
আসে না, সাথে সাথেই কমে বাড়ে না, কিন্তু যখন আমদানি কম হয় তখন দেখা যায় কি যে একজন ব্যাপারীর লাগবে 20 বস্তা, হয় 15 বস্তা, তখন কি করবে, বেশি দাম দিয়ে পরে কিনা লাগে আর 5 বস্তা।
হ্যাঁ, না, আমরা তো মনে করতেছি যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসবে, সেই কারণে পেঁয়াজের দাম একটু নিম্নমুখী।
জি, ওইটা দিয়ে মানুষে ভয় পাইছে, কিন্তু আসলে বাজার কম যাইতেছে না, কম যাইতেছে না।
বাজার কম যাইতেছে না আজকে, বাজার হলো আপনার আমদানির কারণে কম বেশি হয়ে যাচ্ছে।
বাজার আমদানির কারণে 200 এখন কম। সকালে গেছে 3900, এখন 3700, 3800, কিন্তু ভালোটা 3900, 3800 নিচে দেয় না।
ও
পেঁয়াজের দাম কম দিয়ে পেঁয়াজ ফেরত নিয়ে যাইতেছি। সকালে যে দাম ছিল এখন সে দাম নাই। এখন মনকে 200-300 টাকা, 400-500 টাকা কমায় ফেলাইছে। এখন কম কয়েক জন্য নিয়ে যাইতেছি ফেরত। তখন কি করবো? এখন কাঁচামাল এখন তোর যে বাজার দর হেবে বেচতে হবে, বেচবো না, আমি চলে যাবো, নিয়ে বাসায় চলে যাবো।
কি দাম হলো ভাই আজকে এটা?
এটা 3500, 3500, 3600 পর্যন্ত দাম হয়েছে।
3500। আজকে জানতে পারছি সকালবেলা দাম একটু 3800 3900 ছিল, আপনার আমদানি বেশি হওয়ার কারণে একটু দাম কমাই দিছে, তো আপনারা তো ক্ষতির সম্মুখীন হলেন।
হ্যাঁ, সকালে দাম বেশি ছিল, এখন দাম কমে গেছে। আর এখন দাম কমে গেছে।
কাকা কত দাম হয়েছে বাবা?
এটা 3700 কইতেছে, আর সকালে বেচছি 3850 টাকা,
3700 কইতেছে। সকালবেলা সকালে 3850 বলছে, সেটাই 150 টাকা কমে গেছে
150 টাকা।
এটা। কাকা দাম হয়েছে পেঁয়াজ কত দাম হলো বাবা?
হ্যাঁ, 70, 3500
3500। গত হাটে তো এটা প্রায় 3800 3900 ছিল
ছিল তো। নেবা, এটা কাঁচামাল, এটা কাঁচামাল।
কাঁচামাল। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে সকালেও প্রায় 3800 3900 টাকা পেঁয়াজ ছিল, কিন্তু পেঁয়াজ আমদানি অতিরিক্ত আমদানি হওয়ার কারণে এখন 3500 3600 সর্বোচ্চ 3750 টাকায় বিক্রি হচ্ছে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।